আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, এই যে দেখতে পাচ্ছেন শপিং ব্যাগগুলো, দেখে বুঝেই গেছেন যে এগুলো শপিং করে আসলাম। তো এইগুলো হচ্ছে আমার ছোট বোনের বিয়ের জন্য আব্বু আম্মু আমাদেরকে শপিং করে দিচ্ছে বিয়ের জন্য আর কি, বিয়েতে যে যাব। তো এখানে আমাদের চারজনের জন্যই শপিং করা হয়েছে, বাট আপনার ভাইয়ার যে কমপ্লিট শু সেটা তো এখনও টেইলারের কাছে আছে, তো সেজন্য সেগুলো দেখাতে পাচ্ছি না। এখানে আমার এবং আমার ছেলে মেয়ে আমাদের তিনজনেরগুলো দেখাচ্ছি। এই যে প্রথমে বের করলাম, এটা হচ্ছে আমার তানা বানা শাড়ি আর কি, যেটা আব্বু আম্মু সবাই আমরা চয়েস করে কিনছি আর কি। এটা জানি না আমাকে পরলে কেমন লাগবে, তো আপনারা কমেন্টে জানাইন যে শাড়িটা কেমন হলো। এটা হচ্ছে তানা বানা শাড়ি। আর এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে হিমার জন্য একটা পার্টি ড্রেস আর কি। এই হলো হিমার সেই পার্টি ড্রেস আপ, দেখে অবশ্যই জানাবেন কেমন হয়েছে ওর জন্য এই জামাটা। এটার সাথে এই যে একটা বেল্টও আছে মাথার, ঠিক আছে। আর এটা হচ্ছে জামাটা। তো এই যে হচ্ছে হিমার সুন্দর একটি পার্টি ড্রেস। তো আপনারা অবশ্যই জানাবেন কার কার ড্রেস আপটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে। আর এখন যেটা বের করতেছি এটা হচ্ছে হিমার হলুদের কাপড় আর কি। ওর নানুর ইচ্ছে যে ও একটা হলুদের সবার সাথে ও ছোট একটা হলুদের শাড়ি পরবে আর কি, তো সেই জন্য এই যে এটা হচ্ছে ওর হলুদের শাড়ি, ঠিক আছে। সাথে ওর যে ব্লাউজ পেটিকোটের কাপড় নিয়ে আসছে। আর এখন হচ্ছে দেখাবো হাসিনের জন্য যেই ড্রেসটা কেনা হয়েছে আর কি। হাসিনের ইচ্ছা ছিল আর কি যে ও তো পাঞ্জাবি বা গেঞ্জি সেট সবই আছে, তো শার্টও আছে, তবে ও এবার বিয়েতে নাকি শার্ট প্যান্ট পরবে, তো সেই জন্য ওর জন্য এই শার্টটা আর প্যান্টটা কেনা হয়েছে। তো এই ছিল আমাদের বিয়ের শপিং। তো জানাবেন কোনটা সবচেয়ে সুন্দর হয়েছে। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।